আজ ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিনটিকে আপনি আপনার বাড়ির প্রথম দিন হিসেবে পালন করুন এবং আপনার বাড়িতে যত নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি বসবাস করছিল সেটাকে বিদায় দিয়ে নতুনভাবে আপনার বাড়িকে সাজাবার চেষ্টা করুন। তাতে হবে কি আপনার সুখ শান্তি বজায় থাকবে এবং পারিবারিক আনন্দ লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আজই এই ফার্স্ট জানুয়ারিতে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ঘর থেকে প্রথমেই যত ওষুধ আছে, যে ওষুধগুলো আপনার এক্সপায়ার্ড হয়ে গেছে ডেট, সেই ওষুধগুলোকে ফেলে দিন। এই ওষুধ আপনি বাড়িতে রাখবেন না। এতে হবে কি, আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে এবং বাড়ি থেকে নেগেটিভ এনার্জি যেতে চাইবে না। দ্বিতীয় যে জিনিসটা আপনাকে বাড়ি থেকে আজকেই ফেলতে বলবো সেটা হচ্ছে ভাঙা আয়না, ভাঙা কাঁচ এবং ভাঙা ঘড়ি। আজকেই এই শুভ দিনে এবং বছরের প্রথম দিনেই আপনি আপনার ঘর থেকে বের করে ফেলে দিন। তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বিদায় নেবে এবং আপনার বাড়ির মধ্যে সারা বছর পজিটিভ এনার্জি বইতে থাকবে। এরপরে যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে খাটের তলা থেকে, আলমারির পিছন থেকে, অর্থাৎ চারিদিকে, ঘরের চারিদিকে আসবাবপত্রের মধ্যে অনেক সময় ঝুল লুকিয়ে থাকে, সেই ঝুলটাকে ভালো করে ঝেড়ে নিন এবং আজ থেকে শুরু করুন নতুন ঘরে বসবাস করার। বাড়ির ঝুল যদি বাড়িতে না থাকে তাহলে নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে প্রবেশ করার সাহস পাবে না এবং পজিটিভ এনার্জি বসবাস করবে। তাই বাড়ি থেকে ঝুল আজই দূর করুন, ধুলো আজই দূর করে দিন। এরপরে আমি যেটা বলবো, আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করার জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বাড়ির মধ্যে যত পুরনো কাগজ, পুরনো জুতো এবং পুরনো আসবাবপত্র এবং যে দেবতাকে পুজো করছেন সেই দেবতার মূর্তি যদি ভাঙা থাকে, ভাঙা মূর্তি আপনি বাড়িতে রেখে পুজো করবেন না। কোনো আপনার সিংহাসনে দেখুন ছবি রাখা আছে, সেই ছবিটা হয়তো ছেঁড়া বা নষ্ট হয়ে গেছে, কালার নষ্ট হয়ে গেছে, এই ধরনের জিনিসগুলোকে আজই আপনার ঘর থেকে বিদায় দিন। দেখবেন আপনার ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি চলে যাবে। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার বাড়ির মধ্যে যদি কোনো মৃত ব্যক্তির ছবি থাকে, সেই মৃত ব্যক্তির ছবি হতে পারে, পূর্বপুরুষদের ছবি আছে যেগুলো আপনার ঠাকুর ঘরের মধ্যে রাখা আছে এবং আপনি সেটাকে ঠাকুরের সঙ্গেই পুজো করেন, এটা আপনি একদম করবেন না। আজই আপনার ঘরে যে পূর্বপুরুষের ছবিটা আছে সেটাকে আপনি দক্ষিণ দিকে রেখে দিন এবং সিংহাসন থেকে, অর্থাৎ সিংহাসন থেকে আপনি বের করে রেখে দিন। আলাদাভাবে আপনি আপনার পরিবারের সদস্যকে আলাদাভাবে ভক্তি শ্রদ্ধা করুন, কিন্তু দেবতার সঙ্গে এক আসনে বসে কখনো আপনি সেবা পূজা অর্চনা করতে পারেন না, কারণ দেবতা হলো সবার ওপরে। তাই দেবতার আসনে কোনো মৃত ব্যক্তির ছবি আপনি রাখবেন না। আপনার বাড়ির মৃত ব্যক্তি এবং পরিবারের গুরুজন ব্যক্তিদের ছবি যারা ইহলোকে নেই তাদের ছবি আপনি আলাদাভাবে স্থাপন করুন এবং পূর্বপুরুষদের ভক্তি শ্রদ্ধা করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন বাস্তুশাস্ত্র নিয়ে। আশা করছি আমার এই বাস্তুশাস্ত্র আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দু হাজার চব্বিশ নতুন বছর আপনাদের কাছে নিয়ে আসুক অজস্র খুশি, আনন্দ এবং ভক্তি, জ্ঞান সব কিছু আপনাদের মধ্যে বিরাজ করুক, এই কামনা করেই আমাদের আজকের ভিডিও আমি শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।